नैनों का काजल मेरा तीर जो चलाए, दिल दा तू जानी बेलिया।
ও মাই গড, এবার শাকিব খানের প্রিন্স সিনেমায় কোমর দোলাতে যাচ্ছে পাকিস্তানের সবচেয়ে আলোচিত নায়িকা হার্নিয়া আমির, যে কিনা এর আগেও বেশ কয়েকবার বলিউডে অভিনয় করেছেন। তবে সেই বলিউড অভিনেত্রী এবার শাকিব খানের প্রিন্স সিনেমাতে আইটেম গানে কোমর দোলাতে চাচ্ছেন, যেটা শুনে ভক্তদের সাড়া এখন তুঙ্গে। সাম্প্রতিক শাকিব খানের বর্তমান বহুল আলোচিত সিনেমা প্রিন্স, যার কিনা ফার্স্ট লুক ইতিমধ্যেই ছড়িয়ে রয়েছে অন্তর্জালে। ফার্স্ট লুকেই বাজিমাত করেছে শাকিব। বরাবরের মধ্যেই শাকিবের সিনেমা নিয়ে দর্শকদের আগ্রহ আকাশচুম্বী। প্রিন্স সিনেমা, যেখানে শাকিবকে দেখা যাবে একজন সোলজারের চরিত্র। সিনেমাটির কাজ ইতিমধ্যে চলছে। তবে এই সিনেমার একটি আইটেম গানে থাকছেন হার্নিয়া আমির। ইন্ডিয়ার জনপ্রিয় গণমাধ্যম রাইডার্স সেকেন্ড প্রকাশিত হওয়ার পর থেকেই শোরগোল পড়ে গেছে বাংলায়। প্রিয় নায়ক শাকিবের সাথে কোমর দোলাবেন এই নায়িকা। তো বন্ধুরা, এটা নিয়ে আপনাদের কি মতামত অবশ্যই জানিয়ে দেবেন ভিডিও কমেন্ট বক্সে।
नैनों का काजल मेरा तीर जो चलाए, दिल दा तू जानी बेलिया।